উত্তর 24 পরগনার Basirhat এ bjp প্রার্থী করা হয়েছে রেখা পাত্রকে। সন্দেশখালী প্রতিবাদী মুখ রেখা পাত্র, আর তার এবারে প্রতিশ্রুতি যে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করা, এটাই রেখা পাত্রের প্রতিশ্রুতি। bjp প্রার্থী রেখা পাত্র তিনি প্রচারে নেমেছেন, প্রচারে তপ্ত একেবারে বঙ্গ। বিভিন্ন শিবিরের প্রার্থীরা তারা প্রচারে একেবারে জোর কদমে নেমে পড়েছেন। আর আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি, সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র bjp প্রার্থী, তিনি প্রচারে নেমেছেন, মন্দিরে পুজো দিচ্ছেন তিনি। উত্তর 24 পরগনার Basirhat লোকসভা কেন্দ্রে জিতলে টাকিতে থমকে থাকা কাজগুলো সম্পূর্ণ করব বললেন Basirhat লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী রেখা পাত্র। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, প্রচারে নেমেছেন রেখা পাত্র, তিনি ঠিক কি বলেছেন প্রচারে নেমে?
দেখো, একদমই সকাল থেকে যে প্রচার শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার শুরু হয়েছে Basirhat মহকুমা জুড়ে, অর্থাৎ Basirhat লোকসভা কেন্দ্র এবং বাদগালোড়া যে রেখা পাত্র, অর্থাৎ সন্দেশখালীর যে আন্দোলনের মহিলা মুখ, অর্থাৎ সেই রেখা পাত্র আজ সকাল থেকে একগুচ্ছ তার কর্মসূচি রয়েছে। আজ প্রথম সকাল 11:30টার দিকে টাকিতে আসে। টাকিতে এসে প্রথম কুলেশ্বরী যে মন্দির রয়েছে, টাকি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে যে কুলেশ্বরী মন্দির রয়েছে, এই প্রাচীনতম মন্দিরে গিয়ে মায়ের পায়ে পুজো দিলেন এবং পুজো দেওয়ার পর সেখানে আশীর্বাদ নিয়ে জনসংযোগ করতে বেরোলেন। এবং টাকি যে পৌরসভা রয়েছে, সেই পৌরসভার যে 16টি ওয়ার্ড রয়েছে, 16টি ওয়ার্ড তিনি ঘুরবেন এমনটা জানা যাচ্ছে। এবং ইতিমধ্যে 8 থেকে 10টি ওয়ার্ড ঘুরেছেন। ঘোরার পর সেখান থেকে বেরিয়ে এসেছেন। আসার পর সোলাদানা একটি গ্রাম, অর্থাৎ একবার সীমান্তবর্তী যে গ্রাম রয়েছে সোলাদানা, ওপার বাংলাদেশ এপার ভারত, সেই গ্রামে তিনি ঢুকেছেন। সেই গ্রামে প্রচার হচ্ছে এবং প্রচারের যে মূল তার হাতিয়ার রয়েছে টাকির যে সমস্ত অসমাপ্ত কাজ, যে টাকির পৌরসভা যেসব কাজ হয়নি, উন্নয়ন করতে কিছুই হয়নি, সেসব কাজগুলো অসমাপ্ত রয়েছে। এবং বিগত দিনে যে লোকসভার যে জয়ী প্রার্থী ছিলেন অভিনেত্রী নুসরাত জাহান, সেই নুসরাত জাহান কিন্তু দেখা পায়নি এই এলাকায়। অর্থাৎ Basirhat লোকসভা কেন্দ্রে তিনি জয়ী হয়েছিলেন, বিপুল ভোটে তিনি জয়লাভ করেছিলেন। তারপর থেকে কিন্তু তিনি আর কিন্তু Basirhat এর দিকে তাকাননি। অর্থাৎ Basirhat এর মানুষের আক্ষেপ ছিল যে উন্নয়ন বলতে কিছুই করতে পারেনি নুসরাত জাহান। সেইখানে দাঁড়িয়ে কিন্তু হাতিয়ার করেছেন এই পাত্র, আর কি রেখা পাত্র। তিনি বলছেন যে যাকে আপনারা বিশ্বাস করে ভোট দিয়েছিলেন সেই রেখা মানে সেই কিন্তু আপনার সঙ্গে দেখা করতে আসেনি।
একদম,
এত বড় বড় দুর্ঘটনা ঘটে গেল, তারপরেও তার দেখা নেই। অথচ কয়েকটি কাঁথা কম্বল দান করার সময় তাকে দেখা যায় যেত এবং সে আগামী দিন।
একদম, বেশ, ধন্যবাদ শ্যাম।
Basirhat এ গিয়েছিলাম, সেখানেও খুব সাপোর্ট পেয়েছি মানুষের, মা বোন আমার পাশে এসে দাঁড়িয়েছে, ওনাদের সহযোগিতা আশীর্বাদ আমি প্রচুর উপার্জন করেছি। আর এখানেই টাকিতে এসেছি মা কুলেশ্বরীর মন্দিরে, এখানেও এসে আমি মায়েদেরকে, দিদিদেরকে, বাবাদেরকে প্রত্যেককে পাশে পেয়েছি, ওনাদের আশীর্বাদ পেয়েছি, আর তার থেকেও বেশি পেয়েছি মা কুলেশ্বরীর আশীর্বাদ। এই টাকিতে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমি ওনাদের পাশে এসে দাঁড়াবো।